প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুন্দর ও দ্রুত হাতের লেখা শেখার আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি আনিসুর রহমান নাইম। আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ স্বরে আ। ইতিমধ্যে যারা বাংলা সংখ্যা 3, ব্যঞ্জনবর্ণ ত এবং স্বরবর্ণ স্বরে অ এর টিউটোরিয়াল দেখেছো, তাদের জন্য স্বরে আ বর্ণ লেখা একদম সহজ হয়ে যাবে, কারণ এই তিনটির স্ট্রোক, বাঁক ও ধারাবাহিকতা স্বরে আ বর্ণ লেখার ভিত্তি তৈরি করে। আজকের ক্লাসে আমরা দেখব স্বরে আ বর্ণের সঠিক স্ট্রোক অর্ডার, স্বরে অ থেকে স্বরে আ করার বাস্তব লেখাভিত্তিক কৌশল, হাতের লেখার স্টাইলে লিখে কিভাবে গতি ও নিয়ন্ত্রণ রাখা যায়। চলো শুরু করি পরীক্ষামুখী নিয়মে স্বরে আ বর্ণ লেখা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আজকে আমরা শিখব স্বরবর্ণ স্বরে আ। স্বরে আ কীভাবে লিখতে হয় তোমরা মনোযোগ সহকারে দেখো। প্রথমে আমরা লাইনের উপরে কলম বসিয়ে ডান দিকে মাত্রা টেনে নিব। এই মাত্রা কতটুকু হবে? দুই লাইনের উচ্চতা যতটুকু তার 50% আমরা মাত্রা টেনে নিব। এরপরে আমরা মাত্রার সাথে শূন্য পেঁচিয়ে এখন দেখব শূন্য কতটুকু হবে। শূন্য হবে উচ্চতার 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 25%। এরপরে আমরা ডান দিকে ঘুরিয়ে সার্কেল শেপে নিয়ে আসব, বাম পাশে মাঝামাঝি। এরপরে আমরা কলমটা না তুলে কোনাকুনি উঠিয়ে দেব, যেখানে থামালাম এবং মাত্রা এই দুইয়ের মাঝে কি সামান্য পরিমাণ ফাঁকা থাকবে। এরপরে আমরা কলমটা সম্মুখ ভাগে মাঝখানে বসিয়ে নিচের দিকে রাউন্ড করে নিয়ে আসলাম। এরপরে সোজা করে উপরে উঠিয়ে দিলাম। কলমটা তুলবো না, না তুলে আমরা বাম দিকে নিয়ে আসব। এরপরে আমরা হালকা চাপে মাত্রার সাথে সামনে চলে যাব এবং নিচে সোজা করে নিয়ে আসব। কলমটা না তুলে আবার হালকা চাপে উপরে উঠাবো, ছোট মাত্রা দিয়ে শেষ করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের স্বরবর্ণ স্বরে হয়ে গেল। তোমরা আবারও খেয়াল করো, আমি প্রথমে লাইনের উপর কলম বসিয়ে একটা সার্কেল করে নিলাম। এই সার্কেলটাকে আমরা উপর নিচে মাঝামাঝি ভাগ করে নিলাম, অর্থাৎ 50% ভাগ করে নিলাম। এরপরে আমরা পাশাপাশি মাঝামাঝি ভাগ করে নিলাম। এখন আমরা সার্কেলের বাম পাশ বরাবর উপর থেকে ডান দিকে মাত্রা টেনে নিয়ে শূন্য পেঁচিয়ে সার্কেলের সাথে পেন্সিল ঘুরিয়ে বাম পাশে চলে এলাম এবং কোনাকুনি করে উপরে উঠিয়ে দিলাম। এরপরে আমরা সম্মুখ ভাগে কলম বসিয়ে, অর্থাৎ মাঝামাঝি কলম বসিয়ে নিচে রাউন্ড করে নিয়ে আসলাম। এরপরে আমরা কলম না তুলে সোজা করে উপরে উঠিয়ে দেব, বাম দিকে নিয়ে আসব এবং হালকা চাপে ডান দিকে নিয়ে যাব এবং উপর থেকে নিচে সোজা করে নামাবো, আবার নিচ থেকে হালকা চাপে সোজা করে উঠাবো এবং একটু বাড়তি মাত্রা দিয়ে দেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের স্বরবর্ণ স্বরে আ লেখা হয়ে গেল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলতে পারো আমি স্বরবর্ণ স্বরে আ এভাবে লিখলাম কেন? দেখো, কম্পিউটার ফন্ট এভাবে হয়, লাইনের নিচে কলম বসিয়ে শূন্য দিয়ে ছোট করে 3 লেখা হয়। এরপরে মাঝামাঝি থেকে একটু নিচে অর্থাৎ 75-এ কলম বসিয়ে নিচে রাউন্ড করে নিয়ে আসা হয়, সোজা করে উপরে উঠানো হয়। এরপরে মাত্রা দিয়ে দেখো কলমটা না উঠিয়ে নিচের দিকে একটু বাঁকা করে এরপর উপর থেকে সোজা করে নামিয়ে আকার দেওয়া হয়, এরপরে বাড়তি মাত্রা দেওয়া হয়। এভাবে লিখলে আমাদের অনেক সময় লাগবে, আমরা ফাস্ট লিখতে পারবো না। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ফাইনালি দেখব। তাহলে লাইনের উপরে কলম বসিয়ে দেখো 50% পরিমাণ মাত্রা টেনে নিলাম। 50% বলতে উচ্চতা যতটুকু তার 50% আমরা মাত্রা টেনে নিলাম। এরপরে আমরা কলমটা না তুলে শূন্য পেঁচিয়ে আমরা সার্কেল শেপে আমরা পিছনে চলে আসলাম মাঝামাঝি। দেখো এদিকে যদি যাওয়া হয় তাহলে সার্কেল হয়, আর যদি আমরা মাঝামাঝি চলে এসে কোনাকুনি উঠিয়ে দিব এবং মাত্রা এবং যেখানে থামালাম এই দুইয়ের মাঝে কি সামান্য পরিমাণ ফাঁকা থাকবে। এরপরে আমরা সম্মুখভাগের মাঝামাঝি কলমটা বসিয়ে এখানে কলম বসিয়ে নিচের দিকে রাউন্ড করে নিয়ে আসলাম। এরপরে সোজা করে উপরে উঠিয়ে দিলাম, বামে আমরা মাত্রা টেনে নিলাম। এরপরে আমরা ডানে মাত্রা টেনে উপর থেকে সোজা নিচে নিয়ে আসলাম। এরপরে সোজা আবার উপরে উঠিয়ে ছোট মাত্রা অর্থাৎ বাড়তি মাত্রা দিয়ে শেষ করলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের স্বরবর্ণ স্বরে আ লেখা হয়ে গেল। দেখো আমরা যদি ছোট করে লিখি এভাবে, তাহলে আমাদের এই আকারটা দেওয়া কত সহজ, সামনের আকারটা দেওয়া কত সহজ। আমরা কলম যত কম তুলব তত আমাদের কি লেখা ফাস্ট হবে। দেখো আমরা লিখলাম, দেখো আকার দেওয়া কত সহজ। আবার দেখো আমি আমাদের লিখব, দেখো সরেয়া, এই যে কলমটা দিয়ে আকার দিলাম, দেখো এই দেখো পেন্সিলটা টেনে এখানে আকার দিলাম। হ্যাঁ, খুব সহজে কলমটা আমাদের তুলতে হলো না। দেখো আমাদের আমি আবার আকার দিলাম, দেখো দেখো কলমটা তুলতে হলো না আমাদের। খেয়াল করো, আবার খেয়াল করো, আ বয় আকার র। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এভাবে লিখলে আমাদের লেখা ফাস্ট হবে, অর্থাৎ দ্রুত হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমরা স্বরে আ বর্ণের স্ট্রোক, মাত্রা ও ব্যালেন্স পরিষ্কারভাবে শিখলাম। একটা কথা মনে রাখবে, স্বরে অ বর্ণ ঠিক থাকলে, মাত্রার ধারাবাহিকতা ঠিক রাখলে স্বরে আ বর্ণ লিখতে গতি আপনাতেই চলে আসবে। এখন তোমার কাজ খুব সহজ, ছোট করে লিখবে, মাত্রা সঠিক জায়গায় বসাবে, প্রতিদিন 10 থেকে 15 মিনিট অনুশীলন করবে। ভিডিওটি উপকারে এলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর কমেন্টে জানাও তোমার লেখা কেমন হলো। আর Penpower Handwriting School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.